এটা দুই দাঁত।
দুই দাঁতে আছে।
জি।
আচ্ছা, গোশত হবে কিরকম?
গোস্ত হইব 16-17 কেজি।
16-17 কেজির মতো গোশত হবে। এটা কি সেট ছাড়া নাকি সেট, মানে সেট বাদেই?
হ্যাঁ জি। সেট বাদে, সেট বাদে।
সেট বাদেই গোশতই হবে 16-17 কেজি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
চাইছি 22 চাই।
এটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর ঘাস খাচ্ছে।
হ্যাঁ বলেন।
তো এটা গোশত হবে কত কেজি?
এটা 10 কেজি 11 কেজি।
10-11 কেজির মতো গোশত হবে।
জি।
আচ্ছা, এটা কয় দাঁতে আছে এখন?
এটা দুই দাঁত।
দুই দাঁত। চাচ্ছেন কত?
চাইতেছি 18-20।
এটা কি আপনার নিজের ঘরে পালা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি পাড়া। দুইটা বাচ্চা হয়েছিল, একটা এটা দুই দাঁত হয়েছে আর একটা দাঁত ফেলাইছে, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা এখন কয় দাঁতে আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কিন্তু অনেক বড়, খুব সুন্দর। কোরবানি উপযোগী একটা পশুর সৌন্দর্যের একটা বিষয় থাকে। তো এটা গোশত হবে আনুমানিক কিরকম ধারণা? গোশত হবে
এইটা আমার আনুমানিক ধারণা নাই, 50 কমপক্ষে।
50 কেজির মতো গোশত হবে কমপক্ষে।
হ্যাঁ, 75 কি 75 মতো নিট ওজন আছে, বেশি সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
75
এটা কিরকম হলে বিক্রির আশা আছে? কিরকম হলে?
85,000 হলে আর কি বিক্রি করবো। 85।
85 হলে? 85 হলে। আচ্ছা, সাদা সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, এটাতে গোশত হবে কিরকম?
এর মামা 13 কেজি 14 কেজি হবে।
13 থেকে 14 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে আছে?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, ছাগল কি সব কি দাঁতেই আছে? সব দাঁতেই আছে তো নাকি?
দাঁতিল আছে, কিছুটা আধা তিল আছে।
আচ্ছা আচ্ছা, তো সাদাটা চাচ্ছেন কত?
সাদাটা আছে মামা 17,000।
17,000। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি ভিতরে ছাগলের দাম কিরকম, অর্থাৎ এই দুইটা মিলে আমরা কিন্তু কম্পেয়ার করতে পারি যে ভিতরে চাইতে বাহিরে ছাগলের দাম কিন্তু তুলনামূলক কিছুটা বেশি। স্বাগতম সবাইকে গাবতলী গবাদি পশুর হাট থেকে। আমি প্রথম দুইটি ভিডিওটিতে দেখিয়েছি আপনাদেরকে ভিতরে ছাগলের দরদাম কিরকম চলছে, দর কষাকষি কিরকম, কত টাকা দাম হলে আপনারা কত কেজি গোশতের ছাগল কিনতে পারবেন। তো এখন আমি এই লাস্ট ভিডিওতে এখন দেখাবো আপনাদেরকে যে বাহিরে কত টাকা দামে ছাগল বিক্রি চলছে, ক্রেতাদের সাথে বিক্রেতাদের কিরকম দর কষাকষি চলছে, কত টাকা দাম হলে বিক্রি করছেন, কত কেজি গোশতের ছাগল পাচ্ছেন, কয় দাঁতের ছাগল, বিস্তারিত জানাবো এখন এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর বড় সাইজের একটি ছাগল। আমি কিন্তু থাম্বনেইলেও দেই গরুর সাইজের ছাগল সবসময়। কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি।
ছাগলটা আপনার?
জি আমার।
আচ্ছা, কোন জাতের?
এটা তোতাপুরি, আর মা ছিল যমুনাপুরি, বাবা ছিল তোতাপুরি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার নিজের ঘরে পালা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি পাড়া। দুইটা বাচ্চা হয়েছিল, একটা এটা দুই দাঁত হয়েছে আর একটা দাঁত ফেলাইছে, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা এখন কয় দাঁতে আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কিন্তু অনেক বড়, খুব সুন্দর। কোরবানি উপযোগী একটা পশুর সৌন্দর্যের একটা বিষয় থাকে। তো এটা গোশত হবে আনুমানিক কিরকম ধারণা? গোশত হবে
এইটা আমার আনুমানিক ধারণা নাই, 50 কমপক্ষে।
50 কেজির মতো গোশত হবে কমপক্ষে।
হ্যাঁ, 75 কি 75 মতো নিট ওজন আছে, বেশি সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
75
এটা কিরকম হলে বিক্রির আশা আছে? কিরকম হলে?
85,000 হলে আর কি বিক্রি করবো। 85।
85 হলে? 85 হলে। আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা মানিকগঞ্জ জেলায় শিবালয় থানা, আরে যমুনাবাদ গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর সুন্দর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, একটু বড় সাইজ। মামা কেমন আছেন?
খুব ভালো আছে
ছাগল আনছেন কতগুলা মোট?
মামা। আনছি মামা 60টা মামি, 60টা।
60টা। বেচা কেনা কিরকম হয়েছে সকাল থেকে?
না মামা, একটা মাল বেচছি, একটা মাল বেচছি।
সারাদিন একটা মাত্র? আচ্ছা, আনছেন কোত্থেকে?
জামালপুর, দেওয়ানগঞ্জ,
জামালপুর থেকে। আচ্ছা আচ্ছা। আমরা সামনে যে সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, দেশি নাকি?
দেশি,
এটাতে এ কয় দাঁতের?
দুই দাঁত মামা।
দুই দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা। গোশত হবে কত কেজি?
গোস্ত হবে 15 কেজি।
15 কেজি গোশত হবে কালোটা। আচ্ছা, চাচ্ছেন কত?
দাম চাচ্ছি মামা 20,000।
20,000।
জি।
আচ্ছা আচ্ছা। পাশে এই যে সাদা সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, এটাতে গোশত হবে কিরকম?
এটা মামা 13 কেজি 14 কেজি হবে।
13 থেকে 14 কেজি।
জি।
আচ্ছা আচ্ছা। কয় দাঁতে আছে?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, ছাগল কি সব কি দাঁতেই আছে? সব দাঁতেই আছে তো নাকি?
দাঁত তিল আছে, কিছুটা আধা তিল আছে।
আচ্ছা আচ্ছা। তো সাদাটা চাচ্ছেন কত?
সাদাটা চাচ্ছি মামা 17,000।
17,000।
জি।
আচ্ছা আচ্ছা। ওই যে সামনে যে বরাবর যে লাল লাল ছাগলটা দেখতে পাচ্ছি, ব্ল্যাক বেঙ্গল জাতের লাল ছাগল, তো এটা গোশত আছে কত কেজি?
এটা মামা আছে 17 কেজি,
17 কেজি গোশত। এটা কি সেট ছাড়া নাকি সেট সহ?
শের ছাড়া 17 কেজি।
সেট ছাড়াই 17 কেজি গোশত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি মামা 25,000।
25,000।
জি।
এটা কি দাম উঠেছে? এটা দাম বলছে কেউ?
দাম বলছে 17-18 বলে।
17 বলে 18 বলে, দেন নাই এখনো।
জি। না মামা,
আচ্ছা আচ্ছা। তো এখন যদি আরেকটু এদিকে আসি, এই যে আরেকটি লাল ছাগল দেখতে পাচ্ছি, একটু সাইজ একটু খাটো সাটো, একটু মোটা সোটা সুন্দর। এটা কয় দাঁতে আছে?
এটা মামা দুই দাঁত,
দুই দাঁতে। আচ্ছা, এটা গোশত হবে আনুমানিক 10 কেজি।
10 কেজি।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি মামা 14-15 হাজার।
আচ্ছা, তো কেজি কত করে ধরলেন? এটা কি কেজির হিসাবে ধরতেছেন ছাগল নাকি আপনাদের যেহেতু পালেন বা আপনাদের
মামা কেজি তো অনেক পরে 1200-1300 টাকা কেজি পড়তে আছে।
1100 টাকা কেজি ধরলেও তো আপনার 11,000 হয়, তাই না?
11,000। হ্যাঁ, 11,000 তো আর মূলাই না মামা।
তাহলে আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে মানে একটু বাইরের দিকে দেখছি দামটা একটু বেশি তুলনামূলক, কারণটা কি?
এখন আমাদের এখানে মামা দেশের ভুসি অনেক খাওয়ানি বেশি, তো গৃহস্থ কিনা মালাম করে অনেক খরচ বেশি,
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য দামটা একটু বেশি।
এজন্য দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা একে একে ছোট্ট করে দামগুলো জানবো। যদি আমরা শুরুতে এই যে এই ছাগলটা একটু দেখি, এই ছাগলটা কয় দাঁতে আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁতে আছে।
জি।
আচ্ছা, গোশত হবে কিরকম?
বুঝতে হইব 16-17 কেজি।
16-17 কেজি মতো গোশত হবে। এটা কি সেট ছাড়া নাকি সেট, মানে সেট বাদেই?
হ্যাঁ জি। সেট বাদে, সেট বাদে।
সেট বাদেই গোশতই হবে 16-17 কেজি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
চাইছি 22-23 চাই।
22-23।
হ্যাঁ, দাম 15-16 কয়।
দাম উঠেছে কত? 15-16 বলছে।
জি না।
আচ্ছা, দেন নাই তো এখনো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই যে আমি এটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর ঘাস খাচ্ছে।
হ্যাঁ বলেন।
তো এটা গোশত হবে কত কেজি?
এটা 10 কেজি 11 কেজি।
10-11 কেজির মতো গোশত হবে।
জি,
আচ্ছা, এটা কয় দাঁতে আছে এখন?
এটা দু দাঁত।
দুই দাঁত। চাচ্ছেন কত?
চাইতেছি 18-20।
18-20 এরকম চাচ্ছেন।
হ্যাঁ, 12 কয় 13 কয়,
কত হলে বেচার আশা আছে? কত?
বেচার আশা আছে 15।
15 হলে বিক্রি করবেন। আপনারা কি এটা মানে যে খাসির যে বর্তমান যে বাজার দর মাংসের কেজি, ওইটার হিসাবে ধরছেন নাকি আপনাদের মতো?
জি, ওইটার হিসেবেই।
ওইটার হিসাবে ধরছেন।
জি, 1200 টাকা দরের হিসেবে।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা, 1200 টাকা ধরতেছেন আপনারা। আচ্ছা আচ্ছা। তো পরবর্তীতে আমরা যদি আরেকটু একটু ছোটর মধ্যে দেখি, দর্শকরা কিন্তু ছোট ছোট ছাগল একটু বেশি পছন্দ করে। তো এই যে ছোট এটা দেখতে পাচ্ছি, এটাতে গোশত হবে কিরকম?
এটা একই হইব, 10 কেজি 11 কেজি।
10-11 কেজির মতো গোশত হবে।
জি
আচ্ছা আচ্ছা। তো এইখানে আর যে সর্বশেষে যে এখানে যে বড় একটি ছাগল দেখতে পাচ্ছি, সবগুলো থেকে বড়, এইটা গোশত হবে কিরকম এটাতে?
হ্যাঁ, এটা যে কইলাম 15-16 কেজি হবো।
আচ্ছা, এটা প্রথমে দেখেছিলাম।
জি
আচ্ছা, দামটা আবার একটু বলে দেন, দামটা আবার একটু বলেন এটা।
হ্যাঁ, চাই তো 22-23, এই 15 কয় 16 কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এনেছেন কোথা থেকে?
রংপুর গাইবান্ধা
রংপুর থেকে। ছাগল এনেছিলেন কতগুলো মোট?
আনছিলাম 140-50 টাকা।
আচ্ছা আচ্ছা। বিক্রি হয়েছে কতগুলো?
সব বিক্রি হয়েছে, আছে আর 14টা, 14টা আছে।
আর আজ কয়টা আছে? 14টা আছে। 14টা আছে। বেচা কেনা চলছে কিরকম এখন?
এই মোটামুটি টাকটুক।
কাস্টমারদের কোন রকম মোটামুটি চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে গাবতলী গবাদি পশুর হাটে এই চাঁদ রাতে এখন যে বাহিরে কিরকম দামে ছাগল বিক্রি হচ্ছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি ভিতরে ছাগলের দাম কিরকম, অর্থাৎ এই দুইটা মিলে আমরা কিন্তু কম্পেয়ার করতে পারি যে ভিতরে চাইতে বাহিরে ছাগলের দাম কিন্তু তুলনামূলক কিছুটা বেশি। তো আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি হচ্ছে কোরবানি ঈদের চাঁদ রাতের সর্বশেষ ভিডিও। তো আপনাদের কাছ থেকে যেরকম সাপোর্ট পেয়েছি আর আপনারা যেরকম ভাবে আমাকে ভালোবেসেছেন, আপনাদের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। শেষ সময় এসেও কিন্তু আমি ছাগলের ভিডিও আমি আপলোড করেছি আপনাদের জন্য এবং আপনারা যথেষ্ট কিন্তু রেসপন্স করেছেন। এই বিষয়টি নিয়ে আমি অনেক মুগ্ধ। তো আমি অন্যান্য বিষয় নিয়েও আমি ভিডিও করি, কিন্তু ছাগলের ভিডিও নিয়ে এই বছর বেশি একটা ভিডিও করা হয়নি। কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই শেষ সময়ে 4-5 দিন কন্টিনিউ ভিডিও আপলোড করে আপনাদেরকে একটু সঠিক একটা তথ্য দেওয়ার। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।